এখন আমরা মালাটা পরিয়ে দিই, তুলনা নাই, এত সুন্দর লাগছে গাইস, তুলনা।
হ্যালো গাইস, শুভরাত্রি। তো গাইস নিয়ে চলে সেটা দুর্দান্ত ভিডিও। তার কারণ আজকে ভিডিওটা যে কারণে হচ্ছে সেটা হচ্ছে আজকে blackday. আর ফাইনালি আমরা পালন করতে চলেছি আজকে blackday, সব বন্ধুরা টাকা পয়সা মিলে একসাথে। আর আজকে কিন্তু একটা স্পেশাল দিনও আছে, সেটা হচ্ছে আজকে ভ্যালেন্টাইন্স ডে, যেটা ভালোবাসার দিন হিসাবে মানে পালন করা হয়। তো গাইস ওটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের blackday. তো এটাই আমাদেরকে পালন করতে হয়। আর আমার মানে আর আর্মিদের তো গাইস আমি খুব সাপোর্ট করি, খুব ভালোবাসি, ঠিক আছে। তো যা যা মানে যদি কোনো আর্মি দেখে থাকো ভিডিওটা, তো অবশ্যই লাইক কমেন্ট সেটা অবশ্যই করবে, কারণ গাইস আমার মানে সত্যি আমার আর্মিদের খুবই ভালো লাগে। আর গাইস আজকে অভিক নেই, তার কারণ অভিক আছে পড়তে, তার মধ্যে আমার ভিডিওটা সারতে হচ্ছে, কারণ ভিডিওগুলো আমি করব। তো অভি নেই, ওই কারণে আমি ভিডিওগুলো করছি, পড়তে গেছে ছেলেটা খুব খাচ্ছে। তো গাইস যাই হোক না কেন, আজকে আমরা মানে আর আমাদের আর্মি যারা যারা মানে মারা গেছিলো, যারা যারা শহীদ হয়েছেন, তো সবার ফটো আমরা ফ্রেমে বানিয়ে এনেছি। তো ফাইনালি তোমাদেরকে সব দেখাবো, আর মোমবাতিতে হেভি সুন্দর করে সাজাবো, ঠিক আছে, আর ইন্ডিয়ান লিখবো। তো গাইস চলো বেশি লেট করবো না, তো চলো ভিডিওটা শুরু করে দিই। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে, যা জয়েন নতুন গাইস কী করছো সাবস্ক্রাইব করে দাও, না বললে তো করো না। তো চলো।
তো এখানে ফাইনালি গাইস আমরা পুরো একদম সাজিয়ে ফেলেছি, মোমবাতি টোমবাতি দেখতে পাচ্ছ তোমরা। আর এখানটায় অমিত এখনও সাজাচ্ছে, ঠিক আছে। আর এখানে হেভি সুন্দর করে মানে সাজানো হয়েছে মোমবাতি দুই সাইড থেকে। আর এখানে ফটোগুলো দেখো গাইস, পুরো 40 জনের ফটো এখানে লাগানো রয়েছে। আর দুজনের নাম আমাদের মনে নেই, তাই জন্য আমি তারা সেই দুজনের নামটা মানে ছবিটা দেওয়া হয়নি এখানে। আর এখানে কিন্তু গাইস আমরা হেভি ভক্তি করেই পালন করছি, ঠিক আছে। এবার তোমরা ভালোভাবে দেখো। তো গাইস এখানে ফাইনালি মোমবাতি লাগানো শুরু করে দিয়েছে ডান দিকে। আর এখানে সূর্য ভাই বলছে যে পেছনে পতাকাটা দেওয়া দরকার, আমিও তাই একই কথাই বলছিলাম, দিলে আরও ভালো লাগতো। তো গাইস ফাইনালি আমাদের সূর্য ভাই এখানে পতাকাটা বসিয়ে দেবে, তো ভাই বসিয়ে দাও। তো গাইস চলো, বাইরের সাউন্ডটা আসছে না, সাউন্ডটা বন্ধ করে দিয়েছি। তো গাইস চলো এখন শহীদ হয়েছে আর দেশের জন্য প্রাণ দিয়েছে, ওই জন্য আমার গাইস মানে কি বলবো। তো গাইস যারা যারা ভিডিওটা দেখবে আর যারা যারা আর্মিকে ভালোবাসে অবশ্যই গাইস লাইক কমেন্ট শেয়ার করবে, এটা আর বলতে হবে না। আর এখানে ফাইনালি দেখো, দেখতে পাচ্ছ তোমরা মোমবাতিগুলো আমরা সাজিয়েছি, এটা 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 এইভাবে ডি, এটা এন, এগুলো এরকম, এটা I, Indian লিখেছি এখানে আমরা ফাইনালি, ঠিক আছে। তো গাইস চলো এখন আমরা মালাটা পরিয়ে দিই।
ऐ मेरी ज़मीं अफसोस नहीं जो तेरे लिए सौ दर्द सहे, महफूज रहे तेरी आन सदा, चाहे जान मेरी ये रहे ना रहे।
স্টার্ট করবো।